Hi dear students, welcome back to Saeid's Basic English Academy. Today I am going to talk about continuous tense. Maybe many of you are having a hard time understanding continuous tense, or you cannot differentiate among present, past and future continuous tense. Today in this video, I am going to solve this problem with a simple trick. I think you will enjoy a lot. So let's Dear students, আমরা বোর্ডে লিখেছি যে কন্টিনিউয়াস টেন্স চেনার উপায়। তো কন্টিনিউয়াস টেন্স চেনার আগে আমাদের দেখতে হবে যে কন্টিনিউয়াস শব্দটার অর্থ কি। অর্থাৎ এই যে কন্টিনিউ, ইংরেজি কন্টিনিউ শব্দটার অর্থ হলো চলতে থাকা, চলতে থাকা। অর্থাৎ কন্টিনিউয়াস টেন্স দ্বারা বোঝায় যে তখনই চলমান বোঝাবে, সে যখনই ঘটে থাকুক, সেটা প্রেজেন্টে ঘটুক, past এ ঘটুক অথবা ফিউচারে ঘটুক, যখনই ঘটুক না কেন সেটা তখনই ওটা চলমান বোঝাবে, অথবা তখনই ওই কাজটা নিয়ে ব্যস্ত থাকা। যদি আমি বলি যে সে বই পড়ে, এখন সে কখন পড়ে এটা আমরা শিওর না, বাট যদি বলি সে বই পড়তেছে, তার মানে আমরা শিওর যে সে এখনই বই পড়তেছে। সে বল খেলেছিল মানে অতীতের কোনো এক সময় খেলেছিল। কিন্তু যদি বলি যে সে বল খেলতেছিল, অর্থাৎ সে সেই সময় ওই খেলা নিয়ে ব্যস্ত ছিল, তাহলে সেটা কি হয়ে যাবে? কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। এখন আমরা সংজ্ঞায় আমরা এরকম বোঝানো হয় যে যে কাজটা চলমান বোঝায় সেটাকে কন্টিনিউয়াস টেন্স বলে। কিন্তু আমাদের একটু কোন ট্রিকটা দিয়ে আমরা এই সকল টেন্সের কন্টিনিউয়াস টেন্সটা বুঝতে পারবো, সেই ট্রিকটা হলো যে তে। আমি সবসময় বলেছি এই তে দিয়ে আমরা কন্টিনিউয়াস টেন্স চিনব। আমি টেন্সের পার্ট ওয়ান ভিডিওতে বলেছিলাম যে যদি ল এবং লাম থাকে, ল এবং লাম থাকে সেটা past টেন্স, যদি ব অথবা বেন থাকে সেটা ফিউচার টেন্স। এখন কথা হলো আমরা ক্রিয়ার সাথে আমরা সবসময় ক্রিয়া দেখে বুঝবো যে কোনটা কোন টেন্স। এখন ক্রিয়ার সাথে যদি তে কথাটা থাকে, ক্রিয়ার সাথে তে কথাটা থাকলে সেটাকে আমরা কন্টিনিউয়াস টেন্স বলতে পারবো। অর্থাৎ যে কোনো, সেটা present হতে পারে, past হতে পারে বা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হতে পারে। এখন প্রশ্ন হলো যে আমি কিভাবে আইডেন্টিফাই করবো যে কোনটা কোন কন্টিনিউয়াস টেন্স, সেটা বুঝতে হলে এই যে ল, লাম এবং বা, বেন দেখে আমাদের বোঝা যাবে। যেমন ক্রিয়ার সাথে এই যে তে এর সাথে যদি ল লাম থাকে তাহলে সেটা past কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন আমি ভাত খাইতেছিলাম, এই লাম আছে, তের সাথে ছিলাম আছে, লাম আছে, তো এটা past কন্টিনিউয়াস টেন্স। আবার তের সাথে যদি ব অথবা বেন থাকে তাহলে সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন এই বাক্যে লিখেছে আমি ভাত খাইতে থাকবো, অর্থাৎ তে আছে শেষে ব আছে, বা তারা বল খেলতে থাকবেন, এখানে বেন আছে তের সাথে, তাহলে সেই তে যুক্ত বর্ণ থাকলে সেটাকে আমরা কন্টিনিউয়াস টেন্স বলবো। এখন ল লাম আর ব বেন যদি না থাকে তাহলে সেই বাক্যগুলোতে তে থাকলে আমরা present continuous tense বলবো। যেমন এখানে খাইতেছি, সে মিতু বই পড়তেছে। এখন দেখো এখানে ল লাম অথবা ব বেন কোনোটাই নাই, অর্থাৎ ল লাম ব বেন না থাকলে সেই তের সাথে যুক্ত ক্রিয়াটাকে আমরা বলবো কি present continuous tense. এখন আমাদের যেটা শিখতে হবে যে এই বাংলা বাক্যগুলোকে বাংলা বাক্যগুলোকে আমরা কিভাবে ইংরেজি বাক্যে রূপান্তর করব, তার আগে বাংলাটা আরেকটু আলোচনা করে নিই। যে আমি ভাত খাইতেছি, খাইতেছি কথাটা সাধু ভাষা, বাট খাচ্ছি এটা আমাদের চলিত ভাষা। অর্থাৎ খাইতেছি আর খাচ্ছি কিন্তু একই কথা, কিন্তু আমরা তে দিয়ে আপাতত বুঝি, পরে আস্তে আস্তে টেন্স সম্পর্কে জ্ঞান যখন বাড়বে তখন এই পার্থক্যগুলো এমনিতে বুঝে ফেলবা যে ছিলাম আর খাচ্ছিলাম, আমি খাইতেছিলাম আর খাচ্ছিলাম একই ধরনের কথা। এখন দেখো যে আমি ভাত খাই present indefinite tense, but আমি খাইতেছি এটা present continuous tense. আমি ভাত খেয়েছিলাম এটা past ইনডিফিনাইট টেন্স, বাট আমি ভাত খাইতেছিলাম বা খাচ্ছিলাম সেটা past continuous tense. আমি ভাত খাবো এটা কিন্তু ফিউচার ইনডিফিনাইট টেন্স, বাট আমি ভাত খাইতে থাকবো এইটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স হবে। এখন আমরা বাংলা বাক্য থেকে ইংরেজি বাক্যে রূপান্তর করব। তো আমরা জানি প্রত্যেকটা টেন্সের গঠন প্রণালীতে present ইনডিফিনাইট এবং past ইনডিফিনাইট বাদে প্রথমেই গঠন প্রণালীতে এভাবে লেখা আছে যে এই সাবজেক্ট থাকে, তারপরে সেই auxiliary auxiliary verb am is are was were shall should can could may might plus main verb, main verb plus object বা এক্সটেনশন থাকে। অর্থাৎ প্রত্যেকটা বাক্যে গঠন প্রণালীতে এগুলো আছে। এখন আমাদের কথা হচ্ছে যে তাহলে কি সাবজেক্টের পরে আমাদের অক্সিলারি ভার্ব লাগবে আর মেইন ভার্ব লাগবে। এখন কন্টিনিউয়াস টেন্সটা করতে হলে আমাদের যে কাজটা কথা, তো সাবজেক্ট তো আছেই, প্রত্যেক সাবজেক্ট অবজেক্ট বা এক্সটেনশন আছে, তো আমরা এদেরকে বাদ দিব। আমাদের মেইন বিষয় থাকবে অক্সিলারি ভার্ব আর মেইন ভার্ব। এখন এই যে প্রত্যেকটা টেন্সের গঠন প্রণালীতে একটা ব্যাপার আছে যে কন্টিনিউয়াস টেন্স যদি হইতে হয় তাহলে তার দুইটা শর্ত। কন্টিনিউয়াস টেন্স হওয়ার দুইটা শর্ত হচ্ছে কি, যে একটা একটা হচ্ছে অক্সিলারি ভার্ব থাকতে হবে, এক নম্বর শর্ত, আর প্লাস দুই নম্বর শর্ত হলো এই যে ভার্বের সাথে আইএনজি লাগবে, ভার্বের সাথে ভার্ব ওয়ানের সাথে আইএনজিটা লাগবে, অক্সিলারি ভার্ব লাগবে, আর মেইন ভার্বের সাথে আমাদের কি লাগবে, এই একটা শর্ত, আর এই দুইটা শর্ত হচ্ছে কি অক্সিলারি ভার্বের সাথে এই আইএনজি লাগবে। শুধু যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে ওটা কন্টিনিউয়াস টেন্স হবে না, আবার অক্সিলারি ভার্ব হবে না, অর্থাৎ auxiliary verb plus main verb দুটাই লাগবে, অক্সিলারি ভার্ব প্লাস আইএনজি যুক্ত ভার্ব এই দুইটাই লাগবে কন্টিনিউয়াস টেন্সে। এখন আমরা দেখি এর গঠন প্রণালীতে কি কি আছে। এর গঠন প্রণালীতে present continuous টেন্সের গঠন প্রণালীতে থাকবে কি এই am is are plus verb ওয়ানের সাথে আইএনজি, অর্থাৎ সাবজেক্টের পরে আমি সাবজেক্টটা লিখলাম না বা ভার্বের পরে যে অংশ সেটা লিখলাম না, এটা হচ্ছে present continuous টেন্সের উদাহরণ, গঠন প্রণালী। আবার past টেন্সের হলো এই am is আর এর দ্বিতীয় রূপ হচ্ছে ওয়াজ অথবা ওয়ার, এর সাথে কি লাগবে, ভার্ব ওয়ানের সাথে আইএনজি লাগবে। আবার ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা জানি কি ওদের অক্সিলারি ভার্ব শ্যাল এবং উইল, তো shall be, will be Will be এর সাথে ভার্ব ওয়ানের সাথে আইএনজি লাগবে, অর্থাৎ auxiliary verb plus I N G, auxiliary verb plus I N G, auxiliary verb plus I N G সাবজেক্টের পরে। এটা যদি আমরা আমাদের মুখস্থ থাকতে হবে এই কথাগুলো, তখন আমাদের ইজি হবে। এখন ইজ কোথায় বসবে আর আর কোথায় বসবে? সাবজেক্ট সিঙ্গুলার হইলে সাবজেক্ট সিঙ্গুলার হইলে is, R plural হইলে প্লুরাল হইলে আর হবে। সাবজেক্ট সিঙ্গুলার হইলে সিঙ্গুলার হইলে ওয়াজ, প্লুরাল হইলে ওয়ার। শ্যাল উইলের মধ্যে আই এবং উই এর পরে শ্যাল আর will আছে বাকি সবার ক্ষেত্রে। বাকি সব বলতে উইল সব সাবজেক্টের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কিন্তু শ্যালটা শুধু আই এবং উই এর ক্ষেত্রে ব্যবহার করা যাবে। এখন আমরা এই বাক্যগুলোকে যদি ইংরেজিতে রূপান্তর করি তাহলে দেখা যাচ্ছে যে প্রথমে আমাকে সাবজেক্ট বসাইতে হবে যে আই, তারপর হচ্ছে আয়ের পরে এই যে এম বসবে, I am, তারপর খাওয়ার ইংরেজি হচ্ছে এই যে ভাত, আমাদের মূল এখানে ভার্ব হচ্ছে খাই, এর হচ্ছে ইট, এর সাথে আমাদের আইএনজি লাগবে, I am eating rice. Past টেন্সের ক্ষেত্রে কি হবে, ওই সাবজেক্ট I was এর মধ্যে একটা, তাহলে আয়ের পরে ওয়াজ বসবে, তারপর আমাদের মূল যে ভার্ব হচ্ছে, প্রথমে কিন্তু আয়ের পরে ভাতে যাওয়া যাবে না, আমাদের ভার্ব খুঁজতে হবে, অক্সিলারি ভার্ব প্লাস ভার্ব। তাহলে অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্ব হচ্ছে eat, I was eating rice. আবার আমি ভাত খাইতে থাকবো, তাহলে এই আবার সেই সাবজেক্ট আগে, তারপরে শ্যাল বি will বির মধ্যে একটা I shall be eating, I shall be eating rice, অর্থাৎ আমি ভাত খাইতে থাকবো। past টেন্সের ক্ষেত্রে এরকম, সরি আবার দ্বিতীয় নম্বরে এসে যদি যাই তাহলে সাবজেক্ট হচ্ছে মিতু, মিতুর পর হচ্ছে ইজ, তারপর আমাদের ভার্ব হচ্ছে যে পড়তে থাকা অর্থাৎ রিড, এই রিডির সাথে কি লাগবে আইএনজি, তারপর সে কি পড়তেছিল, বই পড়তেছিল, অবজেক্ট। past টেন্সের ক্ষেত্রে এটা যে মিতু, একদম simple, Mitu was, Mitu was reading book. ফিউচারে ঠিক সেম জিনিস, যে Mitu, Mitu will be, Mitu will be reading book. পরবর্তীতে আমরা দেখি এই যে দে, সাবজেক্ট হচ্ছে দে, দের পরে আর হবে, প্লুরাল হলে আর, দে আর এই যে প্লেইং, প্লেইং বল, দে, তারপর হচ্ছে এই যে ওয়াজ বা ওয়ারের মধ্যে ওয়ার হবে, they were playing ball. তারপর কি যে দে, তারপর আমাদের will be playing বল। তাহলে টেন্স কন্টিনিউয়াস টেন্স আমাদের চেনার উপায় কি? যে আমরা যদি ক্রিয়ার শেষে তে কথাটা থাকে তাহলে সেটাকে আমরা কন্টিনিউয়াস টেন্স বলবো, এবং তের সাথে ললাম থাকলে past কন্টিনিউয়াস টেন্স এবং ববেন থাকলে Future Continuous Tense. আর বাকি যদি ললাম ববেন না থাকে, তেসে তেসে তেসেন থাকলে সেটা present কন্টিনিউয়াস টেন্স। এবং তার গঠন করলে কি, টেন্স কন্টিনিউয়াস টেন্সের শর্ত দুইটা, অক্সিলারি ভার্ব থাকতে হবে আর ভার্বের সাথে ভার্ব ওয়ান সাথে আইএনজি থাকতে হবে। এম is আর এর সাথে আইএনজি থাকলে present continuous tense, was আর এর সাথে আইএনজি থাকলে past কন্টিনিউয়াস টেন্স এবং শ্যাল বি will be এর সাথে আইএনজি থাকলে সেটা Future Continuous Tense. আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। পরবর্তীতে ভিডিওতে আমরা টেন্সের অন্য টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।